বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? দেখুন এই যে পটল আর আলু নিয়ে এসেছি, এই দিয়ে রান্না করবো আজকে একটা। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক রান্না শুরু করতে। আমি এই যে পটল এবার রান্নাঘরে চলে এসেছি, পটল আলুটা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। উনুন ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি আলু আর পটলটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে আলুকে আর পটলটাকে আমি ভেজে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত রান্নাটা কেমন হচ্ছে। আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি কড়াই তেলটা দিয়ে দিচ্ছি, জিরেটা দিয়ে দিচ্ছি। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পোস্ত বাটার জলটা দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি, মশলা মানে পোস্তটাকে ভেজে নিচ্ছি ভালো করে। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আর সর্ষে আমি ভালো করে ওটাকে কষিয়ে নিচ্ছি। এবারে আলু আর পটলটা কষানো হয়ে গেছে, আলু আর পটলটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আনাজের সঙ্গে না কষিয়ে নিচ্ছি। এখন মিষ্টিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটা শেয়ার করুন, আমার আমার ভিডিওটাকে শেয়ার করুন, আমার ভিডিওটা দেখুন। বয়স্ক ঠাকুমার রান্নাটা কি ভালো লাগছে না?
দেখুন এবারে কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। জলটা দিয়েছি, পরিমাণ মতন নুনটাও দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কি সুন্দর রংটা হয়েছে দেখছেন? এইভাবে আলু দিয়ে পটল দিয়ে পোস্ত রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি কালকে ফিরে আসছি। দেখুন রঙটাও দারুণ হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে।